একটি দানব দ্রুত একটি লোহা দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে, নির্লজ্জভাবে একটি তিনশো ছেষট্টি ডিগ্রি পিছনের ঘুরে একটি ভবনের উপরে আসে। সেখানে এক দানব দা মারার চেষ্টা করে, কিন্তু দানবের শক্তি এত বেশি যে তাকে টেনে নিয়ে যায়। নিক যখন গুলি করতে যাচ্ছিল, তখন একটি গাড়ি তাকে ধাক্কা মারে এবং দানব একটি লাফ দিয়ে কাচ ভেঙে ভবনের ভিতরে চলে যায়, এলিভেটর ব্যবহার করতে প্রস্তুত। নিক দেখতে পেয়ে এলিভেটরের গতি বন্ধ করে দেয়। এলিভেটর দ্রুত উপরে উঠতে থাকে এবং এর ছাদ ভেঙে বাইরে চলে যায়। তারা সোনা উদ্ধার করতে সফল হলেও দানব পালিয়ে যায়। নিক পুলিশ স্টেশন ফিরে আসে। শেরিফ তাকে জানায় যে এই সোনা একটি পাওয়া যায় এমন একটি শক্তি যা দুই জগতকে সংযুক্ত করে এবং মৃত আত্মাদের পুনরায় পৃথিবীতে ফিরিয়ে আনে। বোর্ড কমিশনের নেতার অর্ধেক একটি ধাতব বল একটি দানবকে দেয়, যাতে সে রাস্তায় বিধ্বংসী কাজ করতে পারে, আর তিনি অপেক্ষা করেন নিকদের জন্য, ফলে ধাটার মাধ্যমে কমিশন নিয়ে গ্রেপ্তার হন। পুলিশ স্টেশনে দা তাদের সবকিছু নিয়ে নেয় এবং অর্ধেক ধাতব বল খুঁজে পায়। দা সোনা এবং সেই অর্ধেক বলটি জমা দেয়, যা একত্রিত হয়ে যায় এবং সকলকে মুক্ত করে, তবে দানব স্বাভাবিক গতিতে পরিচালিত হয়। তারা গুদামের সোনা নিয়ে পালানোর পরিকল্পনা করে। দা কঠিনভাবে বন্দুক তুলে ধাতব বলের দিকে গুলি করতে যায়, কিন্তু তখন একটু দেরি হয়ে যায় এবং তারা পালায়। দানবরা পরিকল্পিতভাবে কাজ করছে, কিছু সোনা জোড়া দিচ্ছে, কিছু পুলিশকে আটকাচ্ছে। নিকের স্ত্রীকে বর্ড কমিশনের নেতা জিম্মি করেন এবং তার স্ত্রীকে ব্যবহার করে জাদুবিদ্যা সক্রিয় করেন। সোনা রক্ত শোষণ করে এবং একটি বিদ্যুতের ঝলক তৈরি করে, মৃত্যু সংযোগ খুলে যায়। অনেক দানব একযোগে পৃথিবীতে টেনে আনা হয়। দানবদের বেশিরভাগকে পরাস্ত করার পর নিক এবং নেতার মধ্যে একটি বাস্তব সংগ্রাম হয়। দা জাদুর বস্তুটিকে ক্ষতিগ্রস্ত করতে চেষ্টা করে, কিন্তু নিজের হাতে তা খুলতে পারে না। সে উপরের একটি গাড়ি টেনে নিয়ে এসে সেটিকে জাদুর বস্তুতে আছড়ে ফেলে। শেষ মুহূর্তে দানবদের পৃথিবীতে প্রবেশ রোধ করা হয়, বড় কমিশনে নিহত হয়, নিকের স্ত্রী রক্ষা পায়। তারা মর্ত জগতের পুলিশ হিসেবে কাজ অব্যাহত রাখে, আর দা তাদের সফলতার জন্য নিকের জন্য একটি নতুন পরিচয় তৈরি করে। একটি লোক ধীরে ধীরে দানবে পরিণত হতে থাকে এবং আটাশি তলা থেকে পুলিশকে ধরে থাকা একজনের হাত ছিঁড়ে নিচে ঝাঁপ দেয়। দানিককে আগলে নিয়ে তার পেছনে পড়ে যায় এবং জোরে মাটিতে আছড়ে পড়ে। আসলে মর্ত পুলিশের জন্য এই পড়া গুরুতর নয়। নিকের মারধরের পর দানব কিছু সোনা করে। নিক হঠাৎ লক্ষ্য করে যে এই সোনা পূর্বে সে যে সোনা চাপা দিয়েছিল তার সঙ্গে একই রকম। ঠিক তখনই দার একটি দানব আছে, তাই ইন্টেলিজেন্স ব্যক্তি দ্রুত তাকে খুঁজে পায়। ভয়ভীতি ও প্রলোভনের মাধ্যমে সে তথ্য না দিয়েও নিশ্চিত হয়। তাই নিক তাকে সোনা দেয় এবং বলে, যখন কিছু খবর হবে তখন তাকে যোগাযোগ করতে। আসলে এটি নিকের একটি ফাঁদ। সে মনে করেছিল যে তারা চলে গেলে সে তার সঙ্গীদের সাথে যোগাযোগ করবে এবং সোনা হস্তান্তর করবে। নিক বুঝতে পারে যে এই ব্যক্তি বড় কমিশনের নেতা, তাই সে দ্রুত তার পেছনে চলে যায়। কিন্তু এই লোকটি তার বাড়িতে চলে আসে। নিকের স্ত্রীর সামনে ছদ্মবেশে কথাবার্তা কাটানোর পর সে নিকের গোপন সোনা নিয়ে যায় এবং একটি হাত ব্যাগে রাখে। তারপর সে একটি শপিং মলে চলে যায় এবং বসে পড়ে। সেখানে একটি স্যুট পরা মোটা লোক আসে, ব্যাগটি নিয়ে যায় এবং একটি বিরল কিন্তু অসহ্য হাসি প্রকাশ করে। নিক বন্দুক দিয়ে তার চোয়ালের নিচে ঠেকিয়ে তাকে একটি শীতল ঘরে নিয়ে যায়। মোটা লোকটি তখন তার আসল রূপ দেখাতে শুরু করে এবং স্যুটটি ছিঁড়ে যায়, তার বড় পেট বেরিয়ে আসে।